বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আবার বিকেলে আসলাম, আজ প্রতিদিনের মতো রেগুলারলি যে আসি লাইভে, আজকেও আসলাম লাইভে। তো আজকেও আসছে আপনাদের এই যে কথা দিয়েছিলাম যে আজকেও যে এখন থেকে আমি আউটডোরে লাইভ করব। তো আজকেও আসছি লাইভ আউট করার, আউটডোরে লাইভ করার জন্য। আজকে আসছি আমাদের খামার বাড়ির যে বাগান আছে, অর্থাৎ সবজির বাগান, সেই সবজির বাগানে সবজির বাগানে এর আগে আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম, তখন ছিল যে পালং শাকগুলো, পালং শাকগুলো ছোটো ছোটো এবং ই ধনিয়া পাতা ই যে ছিল ওইগুলা খুব ছোট ছোট ছিল। আজকে আপনাদেরকে দেখাবো যে বর্তমানে সে সবজি বা এই পাতাগুলা বা গাছগুলাকে এরকম বড় হয়েছে, সেটা আপনাদের দেখাবো। তো আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে যে গাছগুলো কত বড় হয়েছে। এখন আমি আপনাদেরকে ব্যাক সাইডের যে ক্যামেরাটা আছে ওই ক্যামেরাতে দেখাই। এটা হচ্ছে ধনিয়া পাতা বা <clears throat> সজের পাতা যেটা বলে আমাদের এখানকে। সজের পাতাটা দেখাইছিলাম তখন কিন্তু একদম ছোট ছোট। আজ আপনাদের দেখাই যে কত বড় হয়েছে, যে দেখাই অনেকটা বড় হয়ে গেছে। আর কিছুদিন পরে প্রায় ফুল ধরে যাবে এই ধনিয়া পাতার মধ্যে। এই যে দেখেন কত বড় বড় হয়েছে, এই যে কত বড় বড় হয়েছে। পাশাপাশি এখানে আছে কিছু ডাটা, ডাটা দেখছেন এই ডাটাগুলো কত, এগুলো কিন্তু দেশি সাদা ডাটা। ডাটা দুই দুই রকমের লাল ডাটা পাওয়া যায়। লাল ডাটাটা অত বড় বা ই হয় না, স্বাদ লাগে না, কিন্তু এটা কিন্তু সাদা ডাটাটা একটু চাহিদা বেশি। তো এই সাদা ডাটাটা দেখেন, এই যে কত বড় বড় বা কত মোটা। এখনই ছোট অনেক, কিন্তু তারপরে দেখেন কি অন্যরকম ফ্রেশ সতেজ। বাজারে যে ডাটা কিছু পাওয়া যায় সেগুলো কিন্তু অনেক গলতে সহজে গলতে চায় না বা শক্ত থাকে রান্না করার পরে, কিন্তু এগুলো একদম মোমের মতো হয়ে যাবে ই করার পরে, রান্না করার পরে। যে সবাই শুনে ঘাস জমছে, সাফ করা হয় না। তো আজকে আমি ঘাসটা একটু পরিষ্কার করে দিতেছি, তারপরে পাশাপাশি আপনাদেরকে দেখাইতেছি। এই যে এরকম ঘাস খালি, এই ঘাসগুলা বড় হইতে দেয় না, এগুলো পরিষ্কার করে দিচ্ছে। এই আমি একটু পরিষ্কার করে দিই, আপনার পাশাপাশি আপনাদেরকে ভিডিওটা শেয়ারও করে দিই। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটু কাইন্ডলি সেই করে দিবেন, শেয়ার করে দিবেন, এবং যারা নতুন আছেন কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিন দিবেন চ্যানেলটা, যেন আমরা পরবর্তীতে আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো আছে আপনারা সাবস্ক্রাইবের সাথে সাথে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে কোনো ভিডিও আসলে বা নতুন ভিডিও আপডেট আপডেট হলেই যেন আপনারা দেখতে পান।
এই যে গাছ, এই গাছগুলো অনেকে যে যে গাছ আছে এই গাছগুলো বড় হইতে দেয় না, পরিষ্কার করে দিলাম। দেখেন একটু জায়গা পরিষ্কার করলাম, এখন কেমন হয়েছে সবজিটা। এটা ডাটা গাছটা এখন ফ্রেশ, দেখছেন এই যে অনেক ফ্রেশ। এই যে এগুলো হচ্ছে ধনিয়া পাতা বা সজের পাতা, এগুলো সবই সজের পাতা বা ধনিয়া পাতা যেটাই বলেন ওইটাই। আর আমার সজের পাতা গাছগুলো অনেকটা বড় হয়েছে, এই যে দেখেন এগুলা ফুল প্রায়, যে দেখেন এই যে যে ফুল, এর মধ্যে ফুল প্রায় কাছাকাছি ফুল ফুটে যাবে, আর কিছুদিন পরে ফুল ফুটে যাবে। তো সব সময় তো এত ফুল এত ধনিয়া পাতা খাওয়া যায় না, তো যেগুলা বাড়তি হবে বাড়তি হবে বা ফুল ধরবে, যারা ফুল দিবে। আর প্রতিদিন যে আমি এবং আমাদের পরিবারের বা আত্মীয় স্বজন যারা আছে তারা এখান থেকে নিয়ে খায় ধনিয়া গাছের পাতাগুলো তাদের রান্না রান্নায় যার যতটুকু লাগে। তারপরে বাড়তি যেগুলো আছে এগুলো বড় হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাই কয়েকটা। এর আগে যে বলছিলাম ধনিয়া গাছের গাছগুলো, সেগুলোর মধ্যে ফুল ধরছে, এই দেখাই আপনাদের কয়েকটা, বেশি না। এই যে এই যে একটা দেখেন, এই যে ধনিয়া গাছের ফুল ধরছে কিন্তু, এই যে এটা ধনিয়া গাছের ফুল, এটা এই যে ধনিয়ার ফুল, ধনিয়ার ফুল এটা। পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটা দেখাই, এই যে এটা ধনিয়া ফুল, এটা কিন্তু ধনিয়া ফুল গাছ। ওই যে ধনিয়া ফুল, এই যে ধনিয়া ফুল। আমি এই পাশে এখন আপনাদেরকে দেখে পালং শাকগুলা, পালং শাক দেখতেছেন, এই যে পালং শাকগুলা দেখতেছেন, এই পালং শাকগুলা অনেক তখন যখন প্রথমে ভিডিও একটা দেখেছিলাম তখন কিন্তু ছোট ছোট ছিল, আজকে দেখেন এই যে কি বড় বড় পাতা হয়ে গেছে, এই যে কত বড় বড় পাতা, পাতাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, মানে কয়েকটা পাতা হইলে রান্না হয়ে যাবে এরকম। অনেক মোমের মতো এগুলো গলে জায়গা, পাতাগুলো মোমের মতো গলে জায়গা। এগুলোর মধ্যে পাতার মধ্যে কোনো নাই কোনো কীটনাশক নাই, কোনো রাসায়নিক সার, কোনো সার প্রয়োগ করা হয় নাই এর মধ্যে। এই বাগানে, আমাদের বাগানে কোনো সার বা বা কীটনাশক বিষ টিষ এইরকম কিছু প্রয়োগ করা হয় নাই, সবই একদম সতেজ। যে রাসায়নিক না ব্যবহার না করে গোবর বা ছাই এই আবিজাবি দিয়ে জৈব সার হিসাবে ব্যবহার করা হয়, যাতে কোনো ক্ষতিকর বা ই না থাকে। কারণ ক্ষতিকর জিনিস প্রয়োগ করলে নিজেরা আমি নিজেরা যেহেতু বা আমরা গ্রামের মানুষ যারা যে জিনিসগুলো ব্যবহার করি আমাদের খামারে বা বাগানে বা পালানে যেটাই বলেন, সেখানে কোনো আমার মনে হয় আমার জানা মতে গ্রামের মানুষ কমই রাসায়নিক বা কীটনাশক কমই ব্যবহার করে। তো তদরূপ আমরা কখনো আমরা কখনো এগুলা ব্যবহার করি না ধান খেতে, শুধু সার প্রয়োগ করি বা কীটনাশক ব্যবহার করি। এগুলোর মধ্যে কোনো কীটনাশক ব্যবহার করা হয় না সবজির মধ্যে বা পাতা জাতীয় শাক সবজির মধ্যে এগুলোর মধ্যে কোনো কীটনাশক ব্যবহার করা হয় না। এগুলোর মধ্যে সব জৈব সার, গোবর, ছাই ইত্যাদি পচিয়ে বা হাবিজাবি পচিয়ে সেগুলো ব্যবহার করা হয়।
খেতে কি বরে গো তোমার কি বরে খেতে? খেতে তাও
এই যে সেগুলো দেখে দিচ্ছি।
খেতে যাওয়া কি ছোট টাকা ফেলাই দিয়ে কি হচ্ছে নারবা নারবা কি করবা তাহলে হন দিয়া
এর মধ্যে অনেকে ই ধরছে, অনেকে কিন্তু ঘাস জমাইছে পাশাপাশি।
সকালে আগুন যাব না।
এই ঘাসগুলি আসলে পরিষ্কার করতে হবে। আমি দেখি এখন আপনাদের সামনে পরিষ্কার করে দেই এবং আপনাদেরকে ভিডিও দেখাই। এই যে কি গাছ এটা, আসলে এই গাছটার নাম আমি জানি না। আপনারা যদি কেউ জানেন এই যে ভিডিওতে এটা কি উপকারী তাও আমি জানি না, যদি আপনারা কেউ জানেন কমেন্টে জানাবেন।
অনেক, এই যে দেখেন প্রচুর অনেক গাছটা অনেকে টপের মধ্যে বুনে, শহরাঞ্চলে যা টপের মধ্যে বুনে, কিন্তু আমাদের এখানে অনেকে আগাছা হিসাবে জন্মেছে। যা এটা আমাদের এখানে ই করতে হবে, পরিষ্কার করতে হবে। এই যে দেখেন, এই যে এই যে এই যে ক্লিন করতে হবে, এইগুলো ক্লিন করে ফেলে দিতে হবে, ক্লিন করতে হবে। এগুলো প্রচুর জন্মেছে, এই যে প্রচুর। যেটি সাফ করে ক্লিন করলাম, পরিষ্কার করলাম। এই পাশে ওই যে দেখেন বালা অনেকটি জন্মাইছে, গাছের ফাঁকে ফাঁকে অনেক আগাছা আছে, আগাছা আছে, আগাছাগুলো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার টাইম পাই না, ওই যে ধানগুলা ই করলাম, লাগাইলাম, এর জন্য সময় পাই না। আবার ওইগুলা ঘরের মধ্যে ওগুলো ঘরের মধ্যে সার দিয়ে ই দিতে হবে, পরিষ্কার করতে হবে ওগুলাও। এই যে এই যে এগুলা গরুর খালানো, ক্ষেত পরিষ্কার, ইয়ে পরিষ্কার হইলো, বাগানও পরিষ্কার হইলো, গরু খাওয়ানো যাবে। দেখি এই পাশে অনেক কিছু, মানে এগুলোর মধ্যে অনেক আগাছা আছে, এই যে এগুলো পরিষ্কার করতে হবে। দেখি পরিষ্কার করি। এই যে প্রচুর আগাছা, প্রচুর আগাছা থাকে এগুলোর মধ্যে, প্রচুর আগাছা, এই যে প্রচুর আগাছা।
আপনারা অনেকে জানেন যে পালং শাক, পালং শাকের পাতার মধ্যে, পালং শাকের পাতা অনেক গুণ, অনেক ক্যালসিয়াম আছে এই পালং শাকের ইয়ের পাতা। পালং শাক, তারপরে আপনার টমেটো, তারপরে হচ্ছে গাজর, এগুলোর মধ্যে প্রচুর ক্যালসিয়াম। তো পালং শাক আমরা আমরা এজন্য নিজেরা আবাদ করি, জানি কোনো এগুলোর মধ্যে বাজার থেকে কিনলে অনেকে বলা যায় না, কিছু কিছু পাতার মধ্যে বিভিন্ন রকমের ভালো পাতা, ফ্রেশ পাতা রাখার জন্য ভিটামিন প্রয়োগ করে, তো সেগুলা মানব দেহের জন্য অনেক ক্ষতিকর। এর জন্য নিজেরা আবাদ করি, কম বেশি যাই হয় যেরকম হয় নিজেরা ওই নিজেরাও খাই, আত্মীয় স্বজনদের দিই, নিজেদের চাহিদা পূরণ হয়, আত্মীয় স্বজনদের যে দেওয়া হয় ওটাও নিজে কি হয়। তো তাই সবার আমাদের আমাদের মতো সবারই উচিত যার যাদের যাদের ছোটো মোটো বাগান বা ছোটোখাটো বাড়ির পাশে পালান ইত্যাদি থাকে, সেগুলোর মধ্যে সবজি চাষ করা, নিজেদের যাতে নিজেদের কিনা না খাইতে হয়, নিজেদের চাহিদা পূরণ জানি করতে পারে, নিজেদের যে পরিবারের যে চাহিদাটা আছে ওইটা জানি পূরণ হয় এখান থেকে। আমরা ওই রকমই শুধু আমরা নিজেদের খাওয়ার জন্য এবং পরিবারের চাহিদা এবং অন্য আত্মীয় স্বজনের চাহিদাটা পূরণ করার জন্য এগুলো আবাদ করি। কমার্শিয়ালি ভাবে কোনো এইগুলো ই করি নাই যে, কারণ এত ঘাস, প্রচুর প্রচুর ঘাস, ওই মানে সার পায় তো, মাটির মধ্যে অনেক সার পায়, এগুলো আগাছাগুলো জন্মায় ভালো। যে কোনো জিনিস যেটা প্রয়োজন নয় সেটাই বেশি জন্মায়। আগাছাগুলো এতই জন্মায় যে এগুলো কিন্তু প্রয়োজন নাই, যদি এগুলো আবাদ করতাম তাহলে কিন্তু এতটা হইতো না। আবার তখন এগুলো আবাদ করি না, এর জন্য হয়েছে অনেক সুন্দর। যাই হোক, হয়েছে হয়েছে যেটা প্রয়োজন সেটা রাখতাছি, আর যেটা প্রয়োজন না সেটা রেখা। গরু, ষাঁড় গরু আছে জানেন, দেশি গরু আমাদের আছে, দেশি গরুটার গরুর খিলাইতে পারি, সে যে করে সেও খাইতেছে, মানে একটা না একটা জড়িত আছে এসব খাবারের সাথে। তো এই যে তুলছি, পরিষ্কার করছি, পরিষ্কার করলে গাছগুলো ভালোই দেখা যায়। পরিষ্কার করলে এই যে কত সুন্দর দেখা যায় পরিষ্কার করলে। এটি পরিষ্কার করছি ঘাস, এই খেতে থেকে পরিষ্কার করলাম। এখন আপনাদেরকে দেখাবো ডাটা। সে ডাটা বুনছিলাম, যে ডাটাগুলো আপনারা এর আগে দেখছিলেন ছোট ছিল তখন, বাট এখন মোটামুটি কিছু বড় হয়ে গেছে গা। সাদা ডাটা, এগুলোর মধ্যে একটু নিড়াই দিতে হবে। এগুলোর মধ্যে গোবর দিছি, যেখানে আপনাদের আমি বলি না, শুধু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে দেখতেছেন হলুদ হলুদ, এগুলো কিন্তু গোবরের ফাঁকি। গোবর শুকানোর পরে যে ফাঁকিটা থাকে সেটা তো জ্বালানি কাজে ব্যবহার করা হয় না, তো সেটা আপনার এই মাটিতে ক্ষেতের মধ্যে দেওয়া দেওয়া হয়, মাটিতে মিক্সড ই করে পচানোর পরে সেগুলো এটা আপনার এই পাশে দেখেন বেলা আছে যে ছাই, বলা যে ছাই, এই ছাই ছাই মাটি দেখেন, এটা কিন্তু ছাই। এই ছাইটা এই মাটিতে মিক্সড মিক্সড হবো, পচানো হবো। পচানোর পরে সেগুলো আবার হাল বাইয়ে বা কোবাইয়ে টোবাইয়ে কোদাল দিয়ে সেগুলোর মধ্যে আবার পরে শাকসবজি চাষ করা হবে। কারণ যেহেতু আমাদের ওই রাসায়নিক সারটাও আমাদের প্রয়োজন হয় না, টাকাও ব্যয় হয় না।
তো সবকিছু ইয়ে থেকে হয়ে যাচ্ছে, ন্যাচারালি যেটা পাওয়া যাইতেছে ন্যাচারালি। এই যে মাটিগুলোর মধ্যে কিন্তু এই যে ছাই দেওয়া মাটি, ছাইয়ের মাটি, সেই কালো মাটিগুলো দেখাতেছেন, ছাই আর মাটি, ছাই ছাই মাটি। আর এই পাশে যে ছাইয়ের স্তূপ করে রাখা হইতেছে, এগুলো একটু মাটি মাটি একটু পয়সা গেলে ই হয়ে যাবো যখন, পরে এগুলা নাইরা দেওয়ানো হবো, ছড়াইয়া দেওয়ানো হবো, ছড়াইয়া দেওয়ানো হবো, যেন এগুলা ই হয়। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে তা অবশ্যই কাইন্ডলি একটু জানাবেন, এবং এটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তীতে আপনারা আমাদের ভিডিও বা কন্টেন্টগুলো আপনাদের ওখানে যায় বা আপনারা দেখতে পান। একটু কাইন্ডলি শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।